হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো জানিও, আমি খুব ভালো আছি। আর দেখো, আজকে আমি একটা নয় তিনটে খুব সহজ রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো, প্রথম যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে লস্যি বানানো। তো লস্যি বানানো সবাই জানো তোমরা, খুব সহজ। তো আমি যেইভাবে করি তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো যাই হোক, আমি কিছুটা পরিমাণে দই নিয়ে নিয়েছি, প্যাকেটের দই যেটা সেটা নিয়ে নিয়েছি। নিয়ে আমি এটাকে খুব ভালো করে ঘেটে নিচ্ছি। অনেকে তোমরা মিক্সিতে বানাও বা আমিও অনেক সময় করি, কিন্তু মিক্সিতে বানালে কি হয় বলো তো, সে আন্দাজে লস্যিটা খুব পাতলা হয়ে যায়, দেখতে একদম জলের মতো পাতলা হয়ে যায়, কিন্তু সেটা কিন্তু খুব একটা ভালো লাগে না। আর এইভাবে যদি ঘুটে বানানো হয় তো ডালের কাঁটা সবার কাছে থাকে, তো এটা তো সবাই ইউজ করে, তো সেটা দিয়ে ঘুটে যদি বানানো হয় সেই অর্থে কিন্তু খুব ভালো হয়। আমি এখানে জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি, ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, বিট লবণ আর কিছু আইস কিউব নিয়ে নিয়েছি। তো দইটাকে আমি খুব ভালো করে অনেকক্ষণ আমি ঘেটে নিয়েছি, দেখবে এর মধ্যে কোনো দানা দানা ভাব নেই, একদম নিটন হয়ে গেছে আর কি। আর এরপর আমি কিছু আইস কিউবের মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণ টাইম দেবো, কারণ বরফগুলো গলার জন্য। তো এটা কিন্তু খুব পাতলা আমি করব না। তো এবার পরিমাণ মতো আমি কিছু মিষ্টি দিয়ে দিলাম, চিনি যেরকম তোমরা খাবে সেই পরিমাণ মতোই দেবে, আর একটু পরিমাণ মতো বিট লবণ দিতে হবে। দিয়ে এটাকে কিছুক্ষণ সময় রেখে দেবে, দেখবে চিনি টিনিগুলো যখন গলে যাবে তো তখন এটাকে ইউজ করতে হবে। আর যদি কোনো সময় দেখো যে তোমাদের খুব তাড়াহুড়ো আছে, সেই অর্থে তো মিক্সি ইউজ করতেই হবে। তো আমি রিকোয়েস্ট করব তোমরা এইভাবে আমি যেইভাবে বানাচ্ছি একবার লস্যি খেয়ে দেখবে, খুব সুন্দর টেস্ট হয়, অসাধারণ হয়। তো এবার কিছু বিট লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে আরও ঘেটে নিচ্ছি যাতে কোনো রকমের দানা না থাকে। তো তোমরা দেখে বুঝতে পারছো যে কত সুন্দরভাবে এটাকে আমি তৈরি করে নিয়েছি। তো যাই হোক, এবার আমি এটাকে ঢেলে নিলাম গ্লাসে। ঢেলে নিয়ে এবার ওপর থেকে আমি ভাজা জিরের গুঁড়ো, তারপর চাট মশলা, একটু গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে একটু বিট লবণ দিয়ে এটাকে আমি পরিবেশন।
তো দেখো আমার লস্যিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর এটি খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছিল। তো আমার লস্যিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো এরপরে যেটা আমার রেসিপি আছে সেটা হচ্ছে আমি পাবদা মাছ। তো পাবদা মাছটাকে আমি ধনে পাতা দিয়ে করবো আজকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো পাবদা মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। পরিষ্কার করে নেওয়ার পর এবার আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ধনে পাতা দিয়ে তোমরা যদি খেয়ে থাকো জানাবে, আর যদি নাও খেয়ে থাকো তবে আমি রিকোয়েস্ট করবো এভাবে করে খাবে। এটা কিন্তু আমি কোনো কারো থেকে দেখে বা শুনে করিনি, এটা একদম নিজের থেকেই করেছি। যে হঠাৎ মনে হলো যে আজকে এইভাবে একটু করে দেখি। তো যাই হোক, মাছগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছিলাম। আর ভেজে নেওয়ার পর এবার আমি মিক্সিতে ধনে পাতা কিছু, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর টমেটো দিয়ে এটা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে। তো পেস্ট করে নেওয়ার পর এবার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পর ভালো করে এই যে পেস্ট করেছিলাম সেটাকে কষিয়ে নিলাম। এর মধ্যে নুন আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর যখন মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে তো তখন আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে নেব, কারণ যাতে খুব ভালোভাবে মাছের সাথে মশলাটা মিক্স হয়ে যায়। কারণ এটা তো খুব বেশি ঝোল থাকবে না, মানে এটা যত মাখা মাখা থাকবে খেতে কিন্তু খুব ভালো লাগবে আর কি। তো যাই হোক, নিজের মনের থেকে এই প্রিপারেশনটা সেদিন করে ফেলেছিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এবার যেটা করে দেখাবো সেটা হচ্ছে পাবদা মাছের বেগুন দিয়ে। তোমরা হয়তো আলু বেগুনের খেয়েছো, শুধু বেগুন দিয়ে আমি আজকে করে দেখাবো। তো এখনকার যুগে সবাই চায় যে চট জলদি রান্না কী করে করা যায়, আর আমিও খুব তাড়াতাড়ি, মানে যেই রান্নাগুলো তাড়াতাড়ি করা যায় সেগুলোই আমি করতে খুব ভালোবাসি। তো যাই হোক, এই পাবদা মাছগুলোকেও আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এটা হালকা করে ভাজবো, কারণ পাবদা মাছ খুব বেশি কড়া করে ভাজলে দেখবে খেতে টেস্ট লাগে না। তো যাই হোক, কড়াতে তেল চাপিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলোকে ভেজে নেব হালকা করে। তো দেখো মাছগুলোকে আমি একে একে ছেড়ে দিচ্ছি। আর পাবদার সাইজ খুব ছোটও ছিল না, আবার খুব যে বড় ছিল তা না, ছোট বড় মিক্স করেই ছিল। তো দেখো হালকা করে আমি মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। ভেজে নেওয়ার পর এবার কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আর দেখো বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছিলাম, তো বেগুনগুলোকে আগে দিয়ে দিলাম। বেগুনগুলোকে দিয়ে কিছু সময় বেগুনটাকে একটু ভেজে নিতে হবে।
তো বেগুনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এবার আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এটা আমি মিশিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছিলাম। তো এই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর নুন দিতে হবে পরিমাণ মতো যেটুকু দরকার। দিয়ে এবার আরেকটু জল দিয়ে এটাকে খুব মশলাটাকে বেগুনের সাথে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেবো, যাতে বেগুনের ভেতরেও মশলাগুলো খুব ভালোভাবে চলে যায়। তো খুব ভালো লাগবে তখন খেতে আর কি। তো যাই হোক, এবার কিছুক্ষণ ওয়েট করব। করার পর আমি কাঁচা লঙ্কা কিছু দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কার ফ্লেভারে খুব ভালো হয় দেখবে বেগুনের ঝোল, যে কোনো রান্নাতে দেখবে কাঁচা লঙ্কার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার গরম জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো, যেটুকু যে ঝোল খাবেন আর কি, তো সেই পরিমাণে ঝোলটা দিয়ে দিতে হবে। ঝোলটা দিয়ে এবার কিছুক্ষণ ফুটে ওঠার পর আমি মাছগুলো দিয়ে দেবো। সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার গ্যাসটা কমিয়ে কিছুক্ষণ সময় এটা রান্না হতে দেবো আমি। তো বন্ধুরা, আমার ঝোলটা কিন্তু হয়ে এসেছে, মাছের ঝোলটা। তো এবার আমি নামিয়েও নেব। তো আজকে তিনটে রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে, তাহলে যখন আমি ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশান যাব। তো যারা পুরনো বন্ধু তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন বন্ধু আছো তাদেরকেও আমার অনেক প্রাণ ভরা ভালোবাসা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।